ওমা কি শীত, এই শীতের মধ্যে কি গোসল করা যাইবো?
এ বাইকনা, কি বিড় বিড় করতেছো, কি হইছে?
মামা গো মামা, ও গো মামা।
হ্যাঁ বাইকনা, কি হইছে?
তোমাকে বাড়ি আমায় নিয়ে যাইবা।
কে কি হইছে তোমার বাইকনা?
ওমা কি শীত, এই শীতের মধ্যে গোসল করা যায় না।
তা আঙ্গবাড়িত নিলে তো তোমার নানি তো তোমার পানিতে চুবাইয়া মাইরা লাইবো।
তো মামা।
এনে তো বাইচে গেছো। তো যাইবা বাইক না যাইবা?
মামা, আমি যাইতাম না, আমি আমার বাপের বাড়ি ভালো আছি।
আরে বাইক না, ভয় পাইছত নাকি?
মামা, আমি আমার বাপের বাড়ি ভালো আছি মামা, আমি যাইতাম না।
না চল, আজকে তোরে লই যামু, নাইলে পানিত নাম, গোসল কর, নাইলে তোরে আজকে লই যামু।